শীতল হয়ে যা। কোন সুবহানাল্লাহ, শীতল হয়ে যা। সঙ্গে সঙ্গে শীতল হয়ে গেল। চিন্তা করছেন তো? ঈদ উল ফিতরের দিন অনেক দূর গেলাম, ওয়াজটা আরো বহুদূর, কিন্তু শেষ হবে না, আবার ফিরে আসি। ঈদ উল ফিতরের দিন একদল ফেরেশতা এই পৃথিবীর মধ্যে আসছে, তারা আমাদের সঙ্গে তালবিয়া পাঠ করতেছে। আমার সাথে পড়েন, ওরাও পাঠ করতেছে ফেরেশতারা। বলেন আমার সাথে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওরা পাঠ করতেছে। ওরা এসে দশটা কথা বলে চলে যাবে, আর পৃথিবীতে ওরা আসার সিরিয়াল পাবে না। সময় যেহেতু নেই, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিটে আমি দশটা সিরিয়াল আপনাদের সামনে বলতেছি, আশা করি মুখস্থ রাখবেন। এক, ফেরেশতারা বলছে, তোমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাদের নিয়ামত বাড়িয়ে দিবেন। এ দুনিয়ার মানুষ, আল্লাহ পাকের উপর বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত বাড়িয়ে দিবেন। আমরা আর পৃথিবীতে দ্বিতীয়বার চান্স পাবো না, হাসরের ময়দানে তোমাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হবেন। কোন সুবহানাল্লাহ। নাম্বার দুই, তোমরা বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করবা, অল্প খাওয়া খানা খাবা, আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবা, আর ফরজ সালাত ত্যাগ করিও না। কিয়ামতের আদালতে সর্বপ্রথম ফরজের হিসাব আল্লাহ নেবেন। দুনিয়াবাসী, হাসরের ময়দানে তোমাদের সঙ্গে আমাদের দেখা হবে, আর দ্বিতীয়বার পৃথিবীতে আসার সুযোগ পাবো না। তার মানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এখন পড়লে আপনি কামিয়াবি বাবা, না পড়লে সেটা আপনি বুঝবেন। আমার যা বলার আমি বলে দিলাম। নাম্বার তিন, আল্লাহ তাআলা তোমাদের জন্য বেহেশতের মধ্যে অসংখ্য ফল ফলাদি তৈরি করে রেখেছেন, যা কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। অতএব কারো ফল ফলাদি চুরি চামারি করে, কারো ফল ফলাদি টাকা পয়সা সন্ত্রাস করে ডাকাতি করে তোমরা ভক্ষণ করো না। হাসরের ময়দানটা কঠিন, দুর্যোগ, ভয়ানক দিন হবে, সেদিন তোমাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে, আর দ্বিতীয়বার আসার সুযোগ পাবো না। নাম্বার পাঁচ, দুনিয়ার মানুষ, তোমরা পুরা একটি মাস রহমতের ছায়ার ভিতরে ছিলে, তোমরা এর ভিতরেই থেকে যাও। আমি তোমাদেরকে, আমরা তোমাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতি পতাকা দিয়া, জান্নাতি হুরে গেলমান দিয়া তোমাদেরকে বেহেশতে নিয়ে যাব। নাম্বার চার, পাঁচ, ছয়, হে দুনিয়ার মানুষ, তোমরা মাগফিরাতের ছায়াতলে ছিলে, তোমরা মাগফিরাতে ধরে থাকবা, সেই ছায়াতলে অবস্থান করবা, পাপ করার সঙ্গে সঙ্গে আমার দরবারে ক্ষমা চাইবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের অসংখ্য হুর তোমাদের জন্য তৈরি করে রেখেছেন তোমাদের খেজমতের জন্য। সেদিন আমরাও তোমাদের উপকারে আসব। অতএব আর তোমাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে না।
নাম্বার ছয়, তোমরা নাজাতের মধ্যে ছিলে, এই নাজাত ধরে থাকবে, যখন এই পাপ করবে জাহান্নাম থেকে রক্ষা চাইবে। আর আমরা ফেরেশতারা দুনিয়ার মধ্যে একটা দোয়া পড়তেছি, তোমরাও আমাদের সঙ্গে পড়বে। পড়েন আল্লাহুম্মা আজরিনা মিনান নার। ফেরেশতারা বলছে তোমরা বেশি করে পড়বা, আমরা ফেরেশতা জাহান্নামের আগুনের দরজা বন্ধ করে দিয়া তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব, অতএব আর তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে না। নাম্বার সাত, ফেরেশতারা বলবে বারবার তোমরা বেনামাজি অবস্থায় দুনিয়ার মধ্যে চলাফেরা করো না। পাগলা কুকুরের যেমন কোনো সম্মান থাকে না, শুয়োরের যেমন কোনো সম্মান থাকে না, কাউয়ার যেমন কোনো সম্মান থাকে না, দুনিয়ার মানুষ হারাম বস্তুগুলির পোশাক পরিচ্ছদের যেমন জাতির কাছে কোনো সম্মান থাকে না, বেনামাজিদের সম্মান হাসরের ময়দানে থাকবে না। চিন্তা করছেন? শেষ করতেছি। নয়, তোমাদের হিসাব নিকাশ সবসময় সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত তোমাদের হিসাব নিকাশের খাতাটা ক্লিয়ার করো। আমরাও ভয় পাই নবীর উম্মতের হিসাব নিকাশ করা হবে। তোমাদের হিসাব নিকাশ যদি সহজ হয়, আমরা জান্নাতি ফেরেশতা তোমাদেরকে নিয়ে হুরদের সঙ্গে বেহেশতে বাস করব। নাম্বার দশ, হাসরের ময়দানে ভয়ানক দিন, এই দিন তোমাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে। কবরের সামানা ঠিক রাখবা, আমরাই কবরের মধ্যে তোমাদের সওয়াল জবাব নেওয়ার জন্য আসব। কথাগুলি খুব গুরুত্বপূর্ণ। শেষ, কবরের সামানা তোমরা ঠিক রাখবা। আমি নোট করে আনছি বাবা, হাদিস পড়ে পড়ে। কবরের সামানা তোমরা ঠিক রাখবা, আমরাই কবরের মধ্যে আসব, এসে তোমাদের হিসাব নিকাশ নিয়ে যাব। সামানা ঠিক রাখবা, কবর থেকে তোমাদেরকে বেহেশত পর্যন্ত নিয়ে যাব। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।